হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও কি সেরকম তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের দেখো ক্লাসে আমি যে পিসগুলো এনেছিলাম তো সেইগুলো আনার সাথে সাথে কতগুলো বিক্রি হয়ে গেছে, তো সবটাই হয়ে গেছে, মাত্র আর দু তিনটে পিস পড়ে আছে। তো দেখো এখানে কিন্তু সবাই কিন্তু যে যার পিসগুলো নিয়ে নিয়েছে, নাইটির পিসও আমার নিয়েছে। তো নেওয়ার পরে ওরা কিন্তু কাটিং শুরু করে দিয়েছে, তো ওরা এগুলো কাটবে। তো আমার মেয়ে দুটো অর্ডার পেয়েছে ওই পিসগুলো, তো আমার থেকে নিয়ে আবার তৈরি করতে দিয়েছে। তো আমি বললাম আমার মেয়েকে যে তাহলে তুই করে দে এগুলো, তো সেই জন্য ও কিন্তু করে দিয়েছে। আর এখানে দেখো কিভাবে চেন লাগাবে, তো চেন লাগানোর কাপড় কাটাটা দেখো, দেখে নাও একবার। তোমাদের চেন কাটা যতটা হবে তার থেকে কিন্তু পাঁচ ইঞ্চি কাপড় এক্সট্রা নেবে। তো এখানে দেখো পুরো আঠেরো নিয়েছে, তো চেন যতটা হবে ততটা থাকবে, এক্সট্রা কিন্তু কাপড় রেখে দিতে হবে। তো দেখো কিভাবে কাপড়টা কাটছে, দেখো আরে হচ্ছে তিন নিয়েছে আর লম্বে আঠেরো নিয়েছে। তোমার যতটা চেন হবে তত দূর অবধি কিন্তু কাটিংটা দেবে। তো দেখো কাটিংটা দিয়ে দিয়েছে। এবারে মেন কাপড়ে বসাচ্ছে সোজা দিকে, সোজা কাপড়ের সোজা দিকে কিন্তু এই লাইলেনটা বসাচ্ছে। যে চেন লাগানোর পট্টি কাপড়টা সেটা হচ্ছে কাপড়ের সোজা দিকে বসিয়ে কিভাবে চেনটা লাগাচ্ছে আমি দেখিয়ে দিলাম। তো ওরা চেন লাগানো কামিজ কাটিং করেনি, তো এমনি নর্মাল করেছিল। তো আজকের ও পিসের মধ্যে ও কিভাবে চেনটা লাগাবে সেটাই আজকের ওর হাত ছুঁচে পিন লাগিয়ে লাগিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তোমরাও যদি এইভাবে কাজ শিখতে চাও তো তোমরা কাজ করো, তো তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক তাড়াতাড়ি শিখে যাবে। যখন তোমরা হাত ছুঁচে এই কাজগুলো, চেনগুলো আগে কিন্তু এই হাত ছুঁচেই লাগিয়ে নেবে। যারা নতুন আছো যদি মেশিনে সোজাসুজি মেশিনে গিয়ে বসো তাহলে কিন্তু কাপড়টা ঠিকঠাক বসবে না। তো দেখো নাইটির পিসটা দেখো, এই নাইটির পিসটা নিয়ে আবার ও নাইটি কাটিং করার জন্য শুরু করে দিয়েছে। তো কালারটা দেখতে পাচ্ছ, নাইটির পিসের কালারটা কিন্তু এত দারুণ। তো আসার সাথে সাথে কিন্তু ওই নাইটির পিসটাও নিয়ে নিয়েছে, নিয়ে বলে তাহলে আমি নাইটি কাটিংটা করে নিই। তো দেখো নাইটিটাও কীভাবে কাটিং করছে সেটা তোমাদের অনেকবার আমি দেখিয়েছি, আর ভালো করে দেখানোর কোনো দরকার নেই, ও তো জানে। ও প্রথম কাটিং করছে, ও পুরানো কাপড়ে কাটিং করেছিল, তো আজকের ও নিজে পরবে বলে ওটা বানাচ্ছে।
তো সেমভাবে যেভাবে আমাদের নাইটির জন্য কাটিং করতে হয় সেভাবেই মানে ও কাটিংটা করে নিচ্ছে। তো তোমরাও কিন্তু এইভাবে কাজগুলো করো। দেখো ও পট্টিটা লাগিয়ে নিয়েছে, এবার আমাকে কিন্তু চেনটা কিভাবে লাগাবে সেটা আবার দেখাচ্ছে। ও হাত ছুঁচে এখানে করছে, কিন্তু মেশিনেও ঘরে করে নেবে। তো জাস্ট আমি ওকে হাত ছুঁচে কিভাবে চেনটা লাগাতে হয় সবটাই কিন্তু আমি ওকে বলে দিচ্ছি, আর ও একটু একটু করে করে নিচ্ছে। তো খুব তাড়াতাড়ি কিন্তু এইভাবে যদি তোমরা কাজ করো কিভাবে চেন লাগাতে হয় তোমরা কিন্তু খুব সহজেই শিখে যাবে। যারা নতুন আছো তাদের জন্য বলছি, আর যারা জানো তো তারাও তো দেখলেই শিখে যাবে। তো এইভাবেই তোমরা কাজগুলো করবে। দেখো আমার এখানে ওকে আমি পিন মেরে দেখিয়ে দিলাম, এবার ও কিন্তু পুরো পিনটা লাগিয়ে নিচ্ছে। পিন লাগিয়ে যদি তোমরা কাজগুলো করো তোমরা কাজটা কিন্তু ঠিকঠাক হবে। আর এখানে দেখো মেয়ে এই দুটো পিস একজনই নিয়েছে, তাই জন্য দুটো কালার একসঙ্গে রেখে কিন্তু কাটিংটা করে নিচ্ছে। একটা প্রথমে ফার্স্ট টাইম কাটিং করে নিয়েছে, নেওয়ার পরে কিন্তু দেখো আবার আর একটা কাটিং করে নিচ্ছে। তারপরে আমি এখানে যে আমার বাড়িতে চলে আসার পরে কিন্তু এই কাজগুলো আমি করব, তো সেটাই তোমাদের দেখাবো। আজকের আমি তোমাদের বলেছিলাম যে কিভাবে পেছন পাটের পেপার পেস্টিং লাগাবে আর কিভাবে কাজগুলো করবে। তো পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না।
আমি এই যে পেপার পেস্টিংটা বসাই আর পিছন পাটে কিভাবে কাজগুলো করি সবটাই তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করে যাবে না। তো দেখো ফার্স্ট টাইম আমি পেপার পেস্টিংটা কিন্তু আমি কেটে নিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ এই যে মাপটা আছে, তো এই মাপ অনুযায়ী কিন্তু আমি পেপার পেস্টিংটা কেটে নিয়েছি। নেওয়ার পরে দেখো একটা লাইলেন দিয়েছি, দেওয়ার পরে এই ধার থেকে কিন্তু আমি সেলাই দিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ ধার থেকে সেলাইগুলো দিয়ে দিয়েছি, পিন মারা আছে, তোমরা চাইলে আয়রন করে নিতে পারো। তো আমি এখানে আয়রন করে নিয়ে পিন মেরে নিয়েছি। তো জাস্ট এটা সেলাই আমার হয়ে গেছে। তো দেখো এবারে আমি এখানে আমার মেন কাপড় আছে, তো এটা আমার লাইলেন আছে। তো ফার্স্ট টাইম আমি কি করছি একটু ভালো করে দেখো। এখানে আমি সুতো পরিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি এই দিক থেকে ভালো করে সেলাইটা দিয়ে দেবো। দেখো ফার্স্ট টাইম আমার এগুলো সব কাটা হয়ে গেছে, তো আমাকে এই পিনগুলো আগে সরিয়ে নিতে হবে। ওটা আমি কিন্তু কেটে নিয়েছি। তো জাস্ট এবার আমাকে এটা সোজা দিক করে নিতে হবে। তো সোজা দিক করাতে আমার এখানে দেখো এই যে আমি মিডিল বরাবর একটা কাট দিয়েছি, তো এই কাপড়টা একটু ভালো করে কেটে নেবো যাতে বোঝা যায়। তো এখানে আমার বোঝা যাচ্ছে। এবার আমাকে এই ফার্স্ট টাইম একটা দাগ নিয়ে নিতে হবে। দেখো এইভাবে মুড়ে নেবে, নেওয়ার পরে দেখো এটা এইভাবে দেবে, দেওয়ার পরে দেখো একটা দাগ পড়ে যাচ্ছে। এই যে মিডিল বরাবর একটা দাগ পড়ে গেল, তখন তোমরা কিন্তু এই চক দিয়ে কিন্তু এই দাগটা কেটে নেবে।
দেখো দাগটা কেটে নিলাম। তো আমাকে জাস্ট এইটা সোজা দিক, এটা কিন্তু সোজা কাপড়, মেন কাপড় আমার সোজা দিক। তো এটাও দেখো এই যে মিডিল বরাবর হয়ে আছে, আমাকে এই পিনগুলো একটু সরিয়ে নেবো। এই যে এর মিডিল বরাবর কিন্তু আমাকে এটাও কিন্তু কেটে দিতে হবে। এই যে মিডিল বরাবর আমি কেটে দিলাম, আর এখানে মিডিল বরাবর এইটা, এখানে মিডিল বরাবর আমার এইটা। তাহলে এই মিডিল বরাবর সাথে আমাকে এই মিডিল বরাবরটা আমাকে মেলাতে হবে। এই যেখানটা দেখো এইটা আর এইটার সাথে কিন্তু আমার এইটা, দেখতে পেয়েছো এখানে যে আমার কাটাটা আছে আর এই কাটার সঙ্গে মেলাতে হবে। তো সেম ভাবে আমি এটা মিলিয়ে দেবো। এখানে আগে আমি একটা পিন দেবো, আর এখানে যেটা আছে এই যে এখানে চকের দাগটা আছে আর এই যে চকের দাগটা আছে, তো জাস্ট এইটার সাথে আমি এটা ভালো করে মেলাবো। হুম, তো এখানেও আমি পিন দিয়ে দেবো। তো জাস্ট এবার পিন দেওয়াতে আমি ধার দিয়ে কিন্তু সবকটা পিন ভালো করে লাগিয়ে দেবো। যারা নতুন আছো কিভাবে ভাবছো পেপার পেস্টিংটা বসাবে তাদের জন্য। তো দেখো এই যে লাগিয়ে দিলাম, লাগিয়ে দেওয়াতে আমার এটা পুরো রেডি হয়ে গেল। এবার আমাকে কি করবো না, এই ধার থেকে আমি সেলাইটা দেবো, বুঝতে পেরেছো? তো তার আগে আমাকে কি করতে হবে, এই যে আমি এখানে লাইনিংটা দেবো, তার জন্য আমি এই দড়িটা নেবো। এই দড়িটা নিলে কিন্তু এর সঙ্গে কিন্তু মিশে যাবে। এই যে দেখো আমার সব কিন্তু কালারই। তোমাদের আমি বলেছিলাম যে দেখো তোমরা একটু এইটা আমি কিন্তু এইভাবে নিয়ে নেবো, তোমাদের ঝুলটা যতটা তোমরা রাখতে চাও আর কি সেই হিসাবে কিন্তু তোমরা রাখবে। তো আমি এই দড়িটা নিয়ে নিলাম। তো দড়িটা নিয়ে নেওয়াতে আমাকে এটা আড়াই ইঞ্চিতে দাগ দিতে হবে। তো দড়ি আমরা কিভাবে করব সেই জন্য, তো দড়িটা আমাকে আড়াই ইঞ্চিতে দাগ দেবো আমি কিভাবে না, এখান থেকে যেখান থেকে আমার সেলাই মার্জিন তো সেখান থেকে আমি আড়াই ইঞ্চিতে দাগ দেবো, তার মানে এখানটা হবে, বুঝতে পারলে? এইটা হবে। সেম ভাবে এদিকেও দাগ দেবো। তো আমার এইখানে দেওয়া হচ্ছে, এই দুটো দাগ আমি ঠিকঠাক ভাবে দিয়ে দিলাম। এই যে এখানটা হবে আর এটা এখানে হবে। তো ফার্স্ট টাইম আমি এই দিকটা দেবো। দেখো এই ভেতর কিন্তু আমি এটা ঢুকিয়ে এটা একটা পিন দেবো, এখানে একটা পিন দেবো। হ্যাঁ, তো তারপরে এদিক থেকে একটা ঢোকাবো। এই যে দেখো এরকম ভাবে একটা মিডিল একটা দাগ দিয়ে দেবো আমি এটা। দেওয়ার পরে এই যে পুরো সোজাসুজি এই পিনটা লাগিয়ে দেবো এখানটা, তাহলে এটা আমার সরবে না। তাহলে আমাকে আগে এদিক থেকে সেলাইটা দেবো। তো চলো সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এই সেলাইটা আমাকে এই এইভাবে দিতে হবে। তো কিভাবে ফিতে লাগাতে হয় তোমাদের দেখিয়ে দিলাম, তাহলে আর অসুবিধা হবে না।
এইভাবে মুড়কিয়ে এরকম করে নেবে। দেখো একটা চাপ সেলাই দিয়ে দিলাম, বাড়তি কাপড়টা কিন্তু কেটে দিলাম। তো চলো চাপ সেলাইটা দেওয়ার পরে এদিকটা তোমাদের দেখিয়ে দিই। এই যে এইভাবে এটা হয়ে গেল, ঠিক আছে। তো এটা হয়ে যাতে আমি এটা বেঁধে দিই, খালি নড়নড় করছে। তোমাদের এবার যে যে ধরনের লটকান তোমরা করতে চাও কিন্তু সেইভাবে লটকানটা করে দেবে। হ্যাঁ, তো আমি আরেকটা সেলাই দিয়ে দেবো যাতে মানে দেখতে ভালো লাগে। তোমরা চাইলে পাইপিং দিতে পারো, কিন্তু আমি তো পাইপিং দেবো না। তো আমি আরেকটা সেলাই, তো দেখো আরেকটা সেলাই দিতে কত সুন্দর লাগছে না এটা দেখতে। হুম, চলো এবার নিচের কাজটা বাকি আছে। তো নিচের এবারে লংটা আমাকে দেখে নিতে হবে আমি কতটা রাখবো। তো নিচের লংটা আমাকে রাখতে হবে চোদ্দো। তো তার জন্য আমাকে এখান থেকে হাফ ইঞ্চি বাদ দিতে হবে, এটা সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দেবে। দেওয়ার পরে কিন্তু এটা এইভাবে ধরবে। হুম, ধরার পরে এই যে চোদ্দোতে দাগ দেবে, চোদ্দোতে দাগ দেবে মানে এতটা, ঠিক আছে। তো এতটা চোদ্দো হয়েছে আমার। তাহলে সেম ভাবে আগে আমি টেকিংটা দিয়ে দেবো। এখানে যে টেকিং এর দাগটা আছে, এই যে দুদিকে টেকিং এর দাগটা যে আছে, তো এই টেকিং গুলো আগে দিয়ে দেবো। তাহলে টেকিংটা দিতে গেলে আমাকে এইভাবে ধরবে, এইদিকে টেকিংটা দেওয়ার পরে আমরা কিন্তু আবার এইদিকে টেকিংটা দিয়ে দেবো। এই যে টেকিংয়ের দাগটা দিলাম, আর এখানে যে আমার পনেরোটা দাগ হয়েছে, এই যে সেমভাবে কিন্তু আমি দাগটা নিয়ে নেব। এইভাবে দাগটা দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে দেওয়ার পরে দেখো আমি একটা কিন্তু এইভাবে আগে মুড়বো, মোড়ার পরে আবার।
তো দেখতেই পেলে পেছন পাটে কীভাবে তোমরা পেপার পেস্টিং লাগাবে, কীভাবে সেলাই করবে, এ টু জেড তোমাদের দেখিয়ে দিলাম। তো আজকের আসি, নেক্সট ভিডিওয়ে আবার দেখা হবে। তোমরা সুস্থ থাকবে আর ভালো থাকবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।